আজকে আমি আর প্রিয়া দুজনেই আমাদের টাকা দিয়ে এসি কিনতে যাচ্ছি।
নিজেদের থেকে নিজেরা ইনকাম করে নিজেরা একটা জিনিস বানাচ্ছে, তাতে সব সব মায়েদেরই ভালো লাগার কথা।
এখন ভেতরে যাব, তারপরে এসিটা নিয়ে বাড়ি চলে যাবো।
প্রিয়ার তো এই ফ্রিজটা মনে হয় ভীষণ পছন্দ হয়ে গেছে। এই
ফাইনালি চলে এসেছে আমাদের এসি। মিঠুনকে দেখো, বাবারেও পাগল হয়ে গেছে এসির জন্য, দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে।
টাকাটা কিন্তু ওরা কেটে রেখেছে ওইখানে, কিন্তু লোক পাঠাচ্ছে না এসি সেট করে দেওয়ার জন্য।
হ্যাঁ
সো কেমন আছে তোমরা সবাই?
হে গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরা কিন্তু ভালো নেই। আর welcome back to our channel Priya life uncut.
Priyan life Uncut.
আজকে হলো ভালো নেই কারণ গরমে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে।
গরমে বিশাল কষ্ট হচ্ছে গাইস,
আর আমি আর প্রিয়া যবে থেকে সিকিম থেকে বাড়ি এসেছি তবে থেকে তো আরো বেশি গরম লাগছে, কারণ আমরা ওখানে ঠান্ডায় গেছিলাম।
পারছি না। হ্যাঁ, ওইখানে ঠান্ডায় থেকে আর ভালো লাগছে না গরমে থাকতে।
তো গরমে বাঁচার উপর একটাই কি বলো, তোমরা কমেন্ট করো কি এসি। তো আজকে আমি আর প্রিয়া দুজনেই আমাদের টাকা দিয়ে এসি কিনতে যাচ্ছি। তাহলে আজকে ডেটা তোমাদের শেয়ার করি, যেহেতু বলেছি Vlog তোমাদের দেবো সেহেতু Vlog তো করতেই হবে, স্পেশাল কিছু ভ্লগে দেখাতে হবে।
হুম, গরমে ঘেমে যাচ্ছে।
তো চলো আগে বেরোই, তারপর কথা হচ্ছে। যেহেতু বললাম আমরা এসি কিনতে যাবো, আর আমাদের ঘরে যেহেতু লাইন করা নেই, পুরো লাইনটা করার জন্য চলে এসেছে, লাইন করে দিয়ে যাবে। আর আমরা এখন যাবো এসিটা অর্ডার দিতে, দেন কবে দেবে তারপর আসবে এসি। তো তোমরা দেখতে থাকো। প্রিয়া তো পুরো রেডি আর ভীষণ আনন্দ পাচ্ছে নাকি এসি কিনতে যাবে। কিন্তু প্রিয়ার কি লাভ, প্রিয়া তো আসে বিকেল বেলায়, এবার দিয়ে কি সকালবেলা চলে আসবি? এসি তো কিনতে যাচ্ছি, বাড়ির সবাই রিয়াকশনটা কেমন তোমরা তাই দেখো। প্রথমে দিদিকে দেখাই যে দিদি কি বলে। বল।
আমার তো খুব আনন্দ হচ্ছে, কারণ আমি ছোটবেলা থেকে কোনোদিনও এসি দেখিনি, এসি ব্যবহারও করিনি, জানি না কিরকম লাগবে। ভাই আজকে এসি আনবে, তারপরে জানতে পারবো যে এসিটা মানে কিরকম হয়।
আজকে তো এসি দেবে না, আজকে আমরা অর্ডার দেবো, তিন চার দিন লাগে।
আজকে না হোক দুদিন পর হয়তো আসবে। আমার খুব আনন্দ হচ্ছে, আমার খুব ভালো লাগছে যে আমার ভাই এসি কিনছে, আমার এটাই আনন্দ লাগছে।
এ তো আনন্দ হবে। আমি একা না, প্রিয়া আছে আমার সাথে।
আমার ভাই আর পিয়া এসি কিনছে, আমার এটাই আনন্দ হচ্ছে। আর যে বাড়ির সবাই খুব খুশি।
চা খাওয়া নেই।
বলো তোমার কেমন লাগছে যে আজকে আমি প্রিয়া আমরা দুজন যে ইনকাম করেছি তাই দিয়ে এসি কিনছি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুশি আমি। ওরা নিজেদের থেকে নিজেরা ইনকাম করে নিজেরা একটা জিনিস বানাচ্ছে, তাতে সব সব মায়েদেরই ভালো লাগার কথা, আমি যেটা মনে করি।
আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো মা, আমি আর প্রিয়াই যাচ্ছি। আর মামার একটা যাওয়ার কথা ছিল, বাড়িতে যেহেতু ওই কাজগুলো হচ্ছে সেহেতু মামা যেতে পারবে না, আর কারণ মামা চলে গেলে বাড়িতে ওই কাজগুলো কি করে হবে, তার জন্য মামা যাবে না, আমরা তিনজনই যাচ্ছি।
ঠান্ডা এখন থেকে খালি ঠান্ডা খাবো।
বাইরে আমাদের একটু ভালো লাগছে, ঘরের ভিতরে প্রচুর গরম, আর আমরা কোনো ভিডিওই করতে পারছি না, মানে
আর ভাত খাবে না।
গরম যা বাবা,
নর্মালি যে রিলস করব সেটাও করতে পারছি না, বা বড় ভিডিও করব যে কিছু করব সেটাও করতে পারছি না, কোনো কিছু করতে পারছি না, যার জন্য চ্যানেল দিনের পর দিন ডাউন হয়ে যাচ্ছে।
সবাই তোমরা সবাইও জানো যে কিরকম গরম পড়েছে, মানে ভীষণ পরিমাণে।
হ্যাঁ, আর পাকা ঘরে কতটা গরম লাগে সেটা সবারই জানার কথা। তো চলো নেক্সট টোটো ধরি, এখান থেকে আমরা টোটো নেবো, টোটো ধরি, তারপর কথা হচ্ছে। টোটো স্ট্যান্ডে তো চলে এসছিস, এটা দিয়ে যা, এখান দিয়ে যাবা?
এই দুটো নাকি
এখান দিয়ে বেশি চাইবে না?
জায়গার নাম করতে হবে ঠিক মতো।
এখানে কত চাইবে?
আমি জিজ্ঞেস কর কত টাকা।
এখানে তোমার বাগমোড়ে নামলে ওখান দিয়ে একটুখানি হাঁটলেই পাওয়া যাবে।
বাগমোড় তো হাঁটতে হাঁটলেই হয়ে যাবে।
বাঘমোড় বাঘমোড় কত না জিজ্ঞেস কর।
বাগমোড় যাবে তিনজন, কত?
তাহলে এবার কি হবে? তো চলো তিরিশ টাকা হোক আর পঁচিশ টাকা হোক, যেতে তো আমাদের হবেই। আমরা যাই, তোমরা দেখতে থাকো। গাড়িটা ছেড়ে দিয়েছে আমাদের আসার সাথে সাথেই, কত ভালো। যাই হোক, এবার যাই আমরা বাগমোড়ে, আর তারপর তোমরা ততক্ষণ একটা সুন্দর সিনেমেটিক দেখতে থাকো।
সুন্দর সিনেমেটিক
রাস্তার সিনেমেটিক দিয়ে যে বিকেল বিকেল বেলায় কত সুন্দর লাগে না রাস্তা দেখতে, তোমরা দেখতে থাকো।
খেলা ছিল সে তুমিও মিঠু।
তো আমরা এবার চলে এসেছি বাগমোড়ে। এই দেখো বাগমোড়,
এখন যাব দোকানে, মানে শোরুমে।
তোমরা বাগমোড়ে সুন্দর একটা সিনেমেটিক দেখে,
এখন চলে এসেছি বাগমোড়ে, আর এখন যাচ্ছে হচ্ছে এসি শোরুমে।
সামনেই আছে, যার জন্য আমরা এখানে নেমে গেছি। আর জাস্ট দু চার পা হাঁটলেই তোমার ওই শোরুমটা।
হ্যাঁ,
আমরা আগের দিন এসেছিলাম, আমি প্রিয়া মামা আমরা এসে দেখে গেছি।
আগের দিন এসে দেখে গেছি। হ্যাঁ, দাম জিজ্ঞেস করে সবকিছু একদম ঠিকঠাক করে গেছি।
এই একটুখানি সামনে গেলেই আছে।
এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি ডুব, তুমি আমি মিলে।
এখন আমরা চলে এসেছি যেখান থেকে এসি নেবো সেখানে। এখন ভেতরে যাব, তারপরে এসিটা নিয়ে বাড়ি চলে যাবো।
এসি তো আজকে কিনবো আমরা, এসিটা তোমার আজকে কিনবো, বাট কবে দেবে কে জানে।
হ্যাঁ, কিন্তু আজকে হয়তো দেবে না। হ্যাঁ হ্যাঁ, আজকে হয়তো দেবে না।
আগের দিনই বলছিল যে আজকে এসি অর্ডার দিলে চার দিন তিন দিন পর দেবে, তিন দিন পর দেবে।
হ্যাঁ, যাই হোক, কবে দেবে।
ওই যে ওই যে গ্রেট স্ট্যান্ড যেটা দেখতে পাচ্ছ ওইখানে যাবো। তো এইখানে দেখলাম ভালো আলো আছে, তাই আমরা একটুখানি ভিডিও করে নিলাম। চলো ওইটার ভিতরে যাই, ওইটার ভিতরে আগে যাই, তারপর কথা হচ্ছে।
হ্যাঁ, আগে ভেতরে। হ্যাঁ,
আমরা এখানে নিতে এসেছিলাম এই দেখো, বাট আমরা যে যেই মডেলটা সেটা এখানে নেই, তো কি আর করা যাবে।
যেটা নিতে এসেছি সেটা নেই। হ্যাঁ, অন্য অন্য জায়গায় যাই।
চলো আমরা বাইরে যাই কোথাও।
হ্যাঁ, ওই
সামনে আর একটা দোকান আছে, ওইখানটা যাই, দেখি ওই জায়গাটা আছে। এইখান থেকে বেরিয়ে তারপর কেমন লাগছে?
এত ভালো লাগছে কিছু বলার
এর ভিতরে এত পরিমাণে ঠান্ডা গাইস যে এখান থেকে বেরোনোর পর মনে হচ্ছে যে আহ
আমি বুঝতে পারছি না যে কদিন পরে আমার অবস্থাটা কি হবে বাড়ি যখন যাব।
আগুনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে আমাদেরকে। সামনে আর একটা আছে রিলায়েন্স, তো আমরা ওই জায়গাটা যাই, দেখি ওই জায়গাটা আশা করি তোমার ভালো পেয়ে যেতে পারি।
এত বড় ভালো লাগছে, এত তো হাওয়াটা।
আমরা এখন ওখান দিয়ে চলে এসেছি রিলায়েন্স ডিজিটালে, এখানে দেখি পাই নাকি আমাদের পছন্দের এসি। চলো যাওয়া যাক।
এখন চলে এসেছি রিলায়েন্সে, দেখি এখন এখানে আমাদের মনের মতো এসি পাই কিনা।
পেয়ে গেছি আমরা, আগের দিন এসেছিলাম তখন আমরা দেখেছিলাম।
এখন আছে নাকি সেটা তো দেখতে নাকি।
এখানে আরো আমরা অনেক মডেল দেখতে পারি, কারণ এখানে প্রচুর আছে, অ্যাভেলেবেল আছে প্রচুর।
আমার টিভি গুলো দেখতে বেশি ভালো।
এখানে দেখো আইফোন, ও আমার কবে যে আমি এই আইফোনটা বদলে একটা নতুন আইফোন
হ্যাঁ, বড় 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 দাঁড়িয়ে আছি।
আমাদের মডেল এই যে এইখানে আছে, বাট প্রাইসটা একটু হাই বলছে। আমরা আগের দিন দেখে গেছিলাম, অনেক কম বলেছিল।
হ্যাঁ,
তো আমরা এই দেখেছি আর একজনের থেকে, আর এরা আর একজন। তো যার থেকে দেখেছি সে আসুক, তারপর আমরা ফাইনাল করব যে আমরা কোনটা নেবো এক্স্যাক্টলি।
যার থেকে দেখেছি সে আসছে।
এইখানে আছে, এটা আছে তোমার ফোর সুইং, আর ওটা তোমার ওয়াইফাই কি আছে আমি অত বুঝি না। প্রিয়া এখানে এসছে এসি কিনতে, চলে এসছে ফ্রিজ দেখতে। একটু খোল দামটা দেখো তোমরা এই এই ফ্রিজটা দেখি, সর সর সর।
এক লাখ চুয়াত্তর হাজার।
এই ফ্রিজটার দাম এক লাখ চুয়াত্তর হাজার।
এই তো এক লাখ আঠেরো।
এগুলো একটু খোলা যাবে?
না, কিভাবে খোলে ভাই?
হ্যাঁ খোলা যায়। এইখানে হাত দে।
আমি জানি না কিভাবে খোলে।
এই প্রিয়াকে বলছি এগুলো খোলা যাবে, খোল। বলছি কিভাবে খোলে ভাই আমি জানি না। এই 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 ফ্রিজগুলো দেখে আমার মনে হচ্ছে একটা কেন।
এই ফ্রিজগুলো না মনে হয় কি অনেক ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ ওয়াইফাই আছে,
ডিসকাউন্ট হয়েছে
না, নিরানব্বই অনেক খাচ্ছি যখন নেব।
তোমার
এখন অফার দিলেও হবে না।
এসি
এগুলো কি খোলা যাবে? একটু একটু খোল।
কোন দিক দিয়ে খুলিস? এদিকটা।
এই যে এই যে প্রিয়ার তো এই ফ্রিজটা মনে হয় ভীষণ পছন্দ হয়ে গেছে। এইখানে বোধহয় আইসক্রিম রাখে প্রিয়া, এই যে আইসক্রিম রাখে মনে হয়।
কোনটা? এগুলো? হ্যাঁ হ্যাঁ,
হাই রে আইসক্রিম রাখে। এই পাশেরটা খোল দেখি। তোমরা শুধু জাস্ট ফ্রিজটা দেখো।
অনেক বড়, অনেক বড়।
এরকম যদি একটা প্রিয়াকে কেউ গিফট করে তাহলে কেমন লাগবে প্রিয়া?
তুই করবি কয়েক বছর পর।
আমি কেন গিফট করতে যাবো? আমরা একটা কিনবো এরকম ফ্রিজ একদিন। এইটা দেখো গাইজ, এইটা হলো এক লাখ আশি হাজার।
দেখ,
যা সামনে যা,
এই তুই সর সর, লোকে দেখলে আসবে, সর না, সর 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 সর।
বলো। মা বলছে কেন সর। দেখো আজকে ক্ষমতা নেই তো কি হচ্ছে, একদিন অবশ্যই হবে, সেদিন কিনবো।
এই দেখ
আজকে দেখে রাখছি।
হ্যাঁ দেখে রাখি।
এই এইগুলোর দাম কত কম।
হ্যাঁ সবাই দেখে।
আমার আমরা কেনা আমার থেকে থেকে বড়।
এগুলো তো, এটা চোদ্দ হাজার।
না না এটা বিপিএল এর তো, আমাদেরটা তোমার আলাদা না, কোম্পানি থাকে তো। তোমার এইটা দেখো মা, এইটা কম আছে প্রাইস। আমাদের এখন এখানে টাইম পাস হচ্ছে ভীষণ পরিমাণে, কারণ তোমার যার থেকে আমরা এসিটা নেবো সে এখন আসেনি, তো আমরা তার জন্য ফ্রিজ দেখছি।
হ্যাঁ, যদি এখানে এক লাখ টাকা ফ্রিজ, তাহলে তো আরো কম আসবে। এখানে কি
এখানে কিছু আছে,
এই ফ্রিজটা পুরো অন্যরকম।
এটা বেশ ভালো লাগছে, দামটাও ভালো, খুব কম দাম।
এক লাখ আশি হাজার।
এই দেখো দামটা।
হ্যাঁ, তুই কি এনে প্রমোশন করতে এসেছিস বঙ্গ?
বল এবার কেমন লাগছে এসি কিনতে এসে?
ভালো লাগছে।
এতক্ষণ এটার ভিতরে ছিলাম আমরা, এই যে এটার ভিতরে ছিলাম, প্রচুর ঠান্ডা, আর এই বাইরে এত গরম, সমানে ঘামিয়ে যাচ্ছি।
কি আর করা যাবে, বাইরেই ওয়েট করতে হবে, আরেকজন আসবে তাই।
চলো আগে আসুক আর একজন, তারপর ভিতরে যাই।
আর আরেকটা কথা, আমরা আগের দিন আমাদেরকে এসির দাম যেটা বলেছিল আজকে তার থেকে বেশি প্রাইস বলছে।
আজকে নাকি দাম বেড়ে গেছে, আরো এক সপ্তাহ গেলে নাকি আরো বেড়ে যাবে, কারণ প্রচুর পরিমাণে গরম পড়ছে, যার জন্য নাকি দাম বেড়ে যাচ্ছে।
জানি না বাবা, জানি
প্রিয়া কি বলছে এটা শুনে?
কিছু বলার নাই যে আগের দিন একটা দাম বললো, আজকে হঠাৎ করে এতগুলো টাকা বেড়ে বেড়ে বেশি হয়ে গেলো, তার উপরে আরো কত কিছু দিয়ে আরো বেশি ওরা বাড়ায় দিচ্ছে, মানে বুঝতে পারছি না। চল গিয়ে নিয়ে বাড়ি।
একটা এসি দিতে গিয়ে কত যে ঘুরতে হচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
একটা এসি নিতে এসে আমাদের ঘুরেই যাচ্ছে, আমরা মানে পাচ্ছি না সেরকম, আমরা যেটা চাইছি সেটা হচ্ছে না, বা অন্যরা ভীষণ পরিমাণে দাম বলছে। একটা এসি নিতে এসে এত ঘুরতে আর ভালো লাগছে না, মাথা ঘুরিয়ে যাচ্ছে। আবার এটার মধ্যে যাবো, চলো। আমরা এসি নেবো, পুরোপুরি ঠিক হয়ে গেছে। এখন কিছু কথা আছে যেগুলো আমি এক্ষুনি জানতে পেরেছি, সেই কথাগুলো বলি আগে, তারপর
আমি যেহেতু এসির ব্যাপারে কিছু বুঝি না, তার জন্য আমি এসিটা নেওয়ার আগে রাহুল দাকে কল করেছিলাম। আর রাহুল দা আমাকে কিছু ক্রাইটেরিয়া, কিছু জিনিস বলেছিল, সেটা এখানে আমি আলোচনা করছিলাম। যেমন ধরো এসিটা ফাইভ স্টার হলে ভালো হয়, আর ডুয়াল ইনভার্টার থাকতে হবে। তো আরও অনেক কিছু ক্রাইটেরিয়ার কথা আমাকে এখানে বলছিল, যার জন্য আমি সেগুলো এনাদের সাথে আলোচনা করে নিচ্ছিলাম। আমরা সমস্ত কথা বলে ফাইনাল করে নিয়েছিলাম যে আমরা কোন এসিটা নেবো সেটা, আর তারপর কিন্তু এসিটা নিয়েও নিয়েছিলাম। আর আমরা কিন্তু এলজির ফাইভ স্টার ডুয়াল ইনভার্টারের এসিটাই নিয়েছিলাম।
বল
ভালো লাগছে।
কেন ভাল লাগছে না? এসি নেওয়া হয়ে গেছে, এখন আর ভাল লাগছে না। আমাদের এসি নেওয়া হয়ে গেছে, আর তোমাদের বিল করবে, এই যে বিলের কাউন্টারে আমরা দাঁড়িয়ে আছি, বিল হবে, তারপর এ বাড়ি যাবে।
বিল দিয়ে দিয়েছে, বিল। ও ভগবান, এখানটায় কি হয়?
করেছি জীবনে কোনো কিছু ফাইন্যান্স বা ইনস্টলমেন্টে হয় ওটা আমি করবো, যাই করবো না বলি, বাট হয়তো কোনোদিন করতে হতে পারে, বাট ওটা আমার পছন্দ না।
আমার আমার পছন্দ হয় না,
যা করবো ক্যাশ, যতদিন ক্যাশ না থাকবে ততদিন করবো না। এর আগের দিন যখন আমি এসেছিলাম বলছিল ইনস্টলমেন্টে নিয়ে নাও, আমি ক্যাশ ছাড়া আমি নেবো না।
সেই তো বললাম যে ইনস্টলমেন্ট না একটা হেডেক।
ওই ঘোরা শান্তিতে ঘোরা যায় না ইনস্টলমেন্ট বা তোমরা যদি,
হ্যাঁ, একটা হেডেক যে আমাকে মাস গেলে ওই টাকাটা দিতে হবে। বললাম একটা হেডেক থাকে না যে মাস গেলে আমাকে ওই টাকাটা দিতে হবে, না শান্তিতে ঘুরতে পারবো না কিছু কিনতে পারবো।
হ্যাঁ এই তো বিল।
তার থেকে ভালো ক্যাশে করে দাও, আরামসে ঘুরবো ভাই।
আজকে আমাদের যা যা করার সবকিছু করে নিয়েছি,
করা হয়ে গেছে। এবার যেদিন এসিটা বাড়িতে যাবে সেদিন আবার তোমরা দেখতে পারবে।
সেদিন থেকে তোমাদের আবার দেখাবো। তো দেখতে হ্যাঁ একটাই ভিডিও করবো, কারণ বেশি ভিডিও করবো না।
মানে ভিডিও একটাই হবে, ওগুলো দিয়ে তোমাদের কাছে চুটকিতে চলে যাবে।
অপেক্ষা করো, যেদিন এসি আসবে সেদিন থেকে আবার দেখতে পাবে। সো গাইজ, আগের দিনই তো বলেছিলাম যে যেদিন এসি আসবে সেদিন তোমাদেরকে দেখাবো।
সেদিন একবার দেখা হবে। হ্যাঁ,
তো এসি চলে এসছে, চলো গিয়ে নিয়ে আসি।
এখন যাচ্ছে মিঠুন হেঁটে হেঁটে এসি,
দূর দিয়ে তো এসি নেওয়া সম্ভব না, মানে ওইখান দিয়ে আমাদের বাড়ি অনেকটা দেখায় দিকটা, সম্ভব গাড়ি নিয়ে ঢুকতেই হবে, গাড়িটা ঢুকবে, বাড়ির সামনে দাঁড়াবে, তারপরে এসিটা নামিয়ে ঘরে নিয়ে যাবো।
ওই যে গাড়ি নিয়ে ছেড়ে তো আসতেই হবে গাড়ি নিয়ে। তো ফাইনালি চলে এসছে আমাদের এসি। মজা করে খালি সারাদিন হাওয়া খাবো।
একটু বাড়ির সামনে যেতে হবে।
হ্যাঁ বল কি হচ্ছে,
কি বলবো, আজ ভীষণ বিরক্তি হয়ে আমি আজকে ফোন করেছিলাম, তবে যাক, ভীষণ বিরক্তি হয়ে আমি ফোন করেছিলাম যে আমার এসি কেন এখন আসছে না, কবে এসি অর্ডার দিয়েছে আসবে।
সামনে যা। অনেকদিন আগে অর্ডার দেওয়া হয়েছিল আর এখন আসছে। আর মিঠুনকে দেখো, বাবারেও পাগল হয়ে গেছে এসির জন্য দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। তো চলো যাই, গাড়ির মধ্যে করে চলে এসছে আমাদের এসি। বল কি দিল হাতে?
সামনে রেখে যায় বলেছে
করে দে সাইন। এই যে গাড়িটার উপর রেখে নে মিঠুন, এ মিঠুন, এই যে আমাদের এসি এলজির, এই গাড়িটার উপরে রেখে তারপর সাইন কর।
এই
এটা হচ্ছে ওই এসির সেটা
এইটা হলো মেন জিনিস, তো ঘরে নিয়ে যাচ্ছে সাইন করে।
সাইন করে দে।
সো গাইস, আমরা যেরকম বলেছিলাম যে এসি যেদিন আসবে, মানে লাগাতে আসবে এসি এসিটা, সেদিন দিয়ে গেল, আর যেদিন মানে ইনস্টলেশন করতে আসবে সেদিন তোমাদের দেখাবো।
হুম,
তো আজকে ফাইনালি আসছে। আর কি হয়েছে ব্যাপারটা, আমরা রিলায়েন্স থেকে এসি, হ্যাঁ সেটা বলি যে কি হয়েছে ব্যাপারটা, আমরা রিলায়েন্স থেকে এসি নিয়েছিলাম, রিলায়েন্স যেটা আছে তোমরা জানো, সেখান থেকে এসি নিয়েছিলাম।
আসছে তা অন্য লোক।
এবার নেওয়ার পর ওনারা আমাকে বলেছিল যে তিন তারিখের মধ্যে ওরা ইনস্টলেশন করে দিয়ে যাবে।
হ্যাঁ, সব ঠিক করে দিয়ে যাবে।
হ্যাঁ, সেটা গিয়ে বলছে এখন হবে না, আরো সাত সাত তারিখ কি দশ তারিখও হয়ে যেতে পারে।
হ্যাঁ,
এবার একটা মানুষ কেন সেটা নিয়েছে, সেটা গরম লাগছে তাই, আর আমাদের তো জানো তো এমার্জেন্সি নেওয়া, ভিডিওর জন্য আমাদের নেওয়া।
প্লাস ভিডিও ভিডিও করতে পারছি না।
এবার এতটা পরিমাণে আমাদেরকে হ্যারেস করেছে, যার জন্য আমরা বাধ্য হয়েছি। আর একটা জিনিস জানো তো কি, টাকাটা কিন্তু ওরা কেটে রেখেছে ওইখানে, কিন্তু লোক পাঠাচ্ছে না এসি সেট করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
তাই আমরা ভাবলাম যে অন্যভাবে কি করে হয়, তা মামা বললো যে এলজির কোম্পানিতে যদি আমরা বলি তাহলে ওরা করে দিয়ে যাবে। তারপরে এলজির কোম্পানিতে সকালবেলা ফোন করা হলো, তারপরে এখন বিকেলবেলা ওরা আসছে, মানে এই যে বিকেলবেলা কটা বাজে এখন, সাতটা মতো বাজে।
তো এখন তারা আসবে। হ্যাঁ, সব
আর এখন ওরা আসছে, তো ওরা আসুক তারপর দেখাচ্ছে। আর আমার মতন আর কারোর হ্যারেস না হতে হয়।
যেহেতু আমাদের ওনাকে বলাই ছিল যে ওনাদেরকে যে আমাদের কিন্তু ভিডিও করতে হয়, সেজন্য আমাদের ইমার্জেন্সি দরকার, এটা খুব তাড়াতাড়ি দরকার।
আমি
সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে ওনাদের তাড়াতাড়ি করে দেওয়া উচিত ছিল,
প্রচুর ডিলে করছে, প্রচুর ডিলে করছে। যাই হোক, আমরা যাবো রিলায়েন্সে কথা বলতে, কারণ আমার পেমেন্টটাও নিয়ে রেখেছে, ওটা আমাকে দেবে না বলেছে যে এখানে দিয়ে দেবে, যারা আসবে তাদেরকে আমি আবার আবার পেমেন্ট করবো, দেন ওরা আমাকে ওই পেমেন্টটা আরও সাত থেকে দশ দিন পর ফিরিয়ে দেবে।
ফেরত দেবে।
তো আমি যাবো, তার আগেই যাব, এটা হয়ে গেলে বিলটা নিয়ে আমি যাবো ওইখানে পেমেন্ট আনতে, তখন আমি তোমাদেরকে দেখাবো যে ওদের ওদের সাথে আমি কী কী কথা বলি। তো এখন যারা ওই এসিটা ইনস্টলেশন করতে আসবে ওরা আসুক, তারপর কথা হচ্ছে। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ওনারা কিন্তু চলে এসেছে এসিটা ইনস্টলেশন করার জন্য। এখানে আমি আর তোমাদের কী বা দেখাবো, তো এসিটা সেট হয়ে যাক পুরোপুরি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো ওইদিকে এসি লাগানো হচ্ছে, মিঠুন এখানে কি করছে, কি করছিস তুই এখানে?
আমি এখানে একটা খাবার বানাচ্ছি,
এই দেখো এখানে কি বানাচ্ছে জানি, কি কাটলেট না কি বানাচ্ছে। ওইদিকে এসি লাগানো হচ্ছে আর ওইদিকে বসে বসে খাবার বানাচ্ছে।
কারণ আমি জানতাম তো জানতাম না যে এসি লাগাতে আমরা আগের থেকে এটা প্রিপারেশন হয়ে গেছিলো, তো আমাকে এটা করতেই হবে। আমি এটা করি আর তোমরা দেখো আমি একটু করে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো, আর বিয়া তো বাড়ি চলে যাবে।
হ্যাঁ, তো এই যে ঘরে এসিটা সেট করে দিচ্ছে।
হ্যাঁ, বাইরে যে সেটা লাগাবে। তো ঘরের কাজ তো হয়েই গেছে, আর এখন বাইরের কাজ করছে। এখানে ওই যে ওই সেটা মেশিনটা লাগাবে।
যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ যে এসির যে বাইরের যে মেশিন সেটাও লাগানো হয়ে গেছে। আর এই গরমে একটা শান্তির জিনিস হলো এসি। আমাদের এসিটাকে সেট করে দিয়ে গেছে অনেক আগেই, তখন প্রায় বাজে হলো তোমার এগারোটা, আর এখন বাজে তোমার একটা প্রায়। আর এখন আমরা সবাই শোবো। আর আজকে যেহেতু এসি লাগিয়েছি তো মাকে, দিদিকে, বাবাকে সবাইকে বললাম আমার ঘরে ঘুমাও। আমি বললাম যে আমার ঘরে আজকে শো, কারণ এতদিন তোমার প্রচুর গরম, জানো তো বাইরে কেমন টেম্পারেচার, তোমার all time forty one, forty, forty three এরকম থাকে। তো তাই আমি ভাবলাম যে আজকে আমার ঘরে সবাইকে এই যে সুন্দর এসি লাগানো দেখতেই পাচ্ছ, এসিতে সুখ। আর প্রিয়া তো চলে গেছে অনেক আগেই। যাই হোক, ভিডিওটা আজকের মতো এতটাই। আর আমি একটু আগে স্নান করে এসেছি, আর আমার তো গরম লাগে প্রচণ্ড পরিমাণে, রোজ আমার স্নান করা অভ্যাস হয়ে গেছে রাত্রেবেলা, আজকেও করে নিচ্ছি। এবার আজকে আমি এসিতে ঘুমিয়ে বুঝতে পারবো যে আমার স্নানটা রাত্রেবেলা করাটা ঠিক কিনা ভুল। যাই হোক, আজকের মতো ভিডিওটা এতটাই। আর দেখে নিয়েছো যে দুজনের স্বপ্ন দুজনে মিলে পূরণ করেছি একে অপরের পাশে থেকে, আর পরিবারও খুব খুশি এতে। যাই হোক, ভিডিওটা এতটাই। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যেহেতু এটা আমাদের Vlog চ্যানেল, আর Vlog কিন্তু এরপর থেকে আসবে, কম বেশি Vlog আমরা দেবো দুজনেই। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট Vlog নিয়ে খুব তাড়াতাড়ি। চলো টাটা।